অনেক সময় আমরা এরকম ভাবি, ইসকন কি দিল? আমি তখন বলি লিস্টটা কিন্তু অনেক বড়, সাবধান। এত বড় লিস্ট ইসকন কি দিয়েছে আপনি যদি জানতে চান, আমরা ভক্তি করতে এসেছি কিসের জন্যে? আমি ইসকনে কেন এসেছি? এই বিদেশ যাব, মেমকে বিয়ে করব, মেমকে দিয়ে সেবা করাবো, অনেক দিন দেশে আমাদের রাজত্ব করেছে, ওদেরকে দিয়ে একটু কাজ করাবো, সেই জন্য ইসকনে এসেছে। আমাকে অনেকে বলে, তুমি কি কোনো প্রেমে ব্যর্থ হয়ে সংসার ত্যাগ করেছ? বললাম না, ওসবের দিকে যাই, বেঁচে গেছি। অনেকে প্রশ্ন করে, কেন আপনি সংসার ছাড়লেন? নিশ্চয়ই কিছু কারণ আছে। বললাম কারণটা হচ্ছে প্রভুপাদের বই পড়ুন, তাহলেই হবে। সেই জন্যে আমার গুরুদেব ছিল তমাল কৃষ্ণ গোস্বামী মহারাজ গুরুদেব বলতেন যে আমেরিকান সোলজাররা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য যুদ্ধ করতে গেছিল, তখন ওদের একটা স্লোগান ছিল। যেমন আছে না, প্রত্যেকটা স্টেটের একটা স্লোগান আছে, জানেন? আমাদের স্টেটের স্লোগানটা কি জানেন কি জানেন না? হ্যাঁ কি না? না, আমাদের বাংলার স্টেটের না, আমি বলে দিচ্ছি। যেমন লখনৌয়ের স্লোগান হচ্ছে, লখনৌ যদি যান, লখনৌয়ের স্লোগান হচ্ছে মুস্কুরাইয়ে আপ লখনৌ মে হ্যাঁ। কেরালার স্লোগান হচ্ছে গডস ওন কান্ট্রি। আর বাংলার স্লোগান হচ্ছে সুইটেস্ট পার্ট অফ ইন্ডিয়া, মিষ্টি দই আর রসগোল্লা। ঠিক আছে, এগুলো হচ্ছে এক একটা স্টেটের স্লোগান, যেগুলো ভারতে ট্যুরিজমকে বাড়াবার জন্য ওরা করেছে। এগুলো মুখস্থ করার দরকার নেই, না হলেও চলবে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, এটা মনে রাখলেই হবে। আমি বোঝাবার জন্য, উদাহরণস্বরূপ বোঝাবার জন্য আপনাদেরকে বলছি। তো ব্রিটিশ সোলজারদের বা আমেরিকান সোলজাররা যা যুদ্ধ করছিল, সেই আর্মির একটা স্লোগান ছিল। সেই স্লোগানটা গুরুদেব বলতেন, আমাদের মুখস্থ করে নেওয়া উচিত ভক্তিপথে যারা এসেছে। সেই স্লোগানটা ছিল, আমার সঙ্গে বলতে পারেন, you are you are not here to ask why, you are not here to ask why, you are here to do or die. তুমি এখানে এসেছো ইসকনে, জিজ্ঞেস করার দরকার নেই কেন, কি হচ্ছে, দরকার নেই জিজ্ঞেস করা। তুমি এসেছো, আশীর্বাদ পেয়েছো, এত ভালো থাকছো। সবাই ইসকনে এসে ভালো আছেন না খারাপ আছেন? ইসকনের আগের লাইফ।